সুস্নাত এইদিকে।
আর আমাদের তুলে দিচ্ছেন গোজিনা গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক মাননীয় মানিকবাবু। সঙ্গে বলি যে এই সুস্নাত ঘোড়ইয়ের যে পারফরম্যান্স, সেটা দেখে আমরা সকলে গর্বিত, এলাকার গর্ব, তৎসহ এই স্কুলেরও গর্ব। তার পেছনে যাদের অবদান রয়েছে, এই স্কুলের যে শিক্ষক শিক্ষিকাগণ রয়েছেন, ওনাদের যথেষ্ট অবদান রয়েছেন। ওনাদের জন্যই কিন্তু এই এত বড় একটা সাফল্য এই স্কুলে আনতে পেরেছে এবং এলাকাবাসীর কাছে একটা গর্বের জায়গা এনেছে। তাই আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে স্কুলের মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকাগণ যারা রয়েছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের এই কৃপানন্দপুর প্রাথমিক বিদ্যালয় গোজিনা সাত নম্বর আমাদের যে অঞ্চল, এই অঞ্চলের অন্তর্গত এই স্কুল থেকে সুস্নাত ঘোড়াই বল ছোড়া প্রতিযোগিতায় আমাদের রাজ্য স্তরে দ্বিতীয় স্থান অধিকার করেছে। সেই জন্য আমাদের গ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সুস্নাত যেন ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে, ওর ভবিষ্যৎটা আরও উজ্জ্বল হয়ে ওঠে, এই কামনাই করছি। নমস্কার। বাসন্তী শীল সাউ, গোজিনা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
কৃপানন্দ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় কালবরণ শীল। আমাদের স্কুলে বিগত বছরের ন্যায় এবছরও খেলাধুলায় উন্নতি হয়েছে। শুধু আমার একার নয়, আমাদের স্কুলে যে শিক্ষক শিক্ষিকা আছে তাদের অক্লান্ত পরিশ্রম সারা বছর, এই জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি। আশা করি আগামী বছর এর থেকে আরও ভালো রেজাল্ট হবে, এটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত। কারণ শুধু পড়াশোনা নয়, খেলাধুলাতে আমরা কিন্তু অনেক এগিয়ে। এটা আমার বক্তব্য নয়, অফিসিয়ালিভাবে রিপোর্ট আমরা জানতে পারি। কারণ এসআই সাহেব এসেছিলেন, উনিও দেখেছেন পড়াশোনার মান কেমন, সমস্ত কিছু দিক থেকে আমরা অনেকটা এগিয়ে। আশা করি আগামী দিনে আরও ভালো রেজাল্ট হবে, সেটা আশা করছি।
বিদ্যালয়ে খেলাধুলা উন্নয়ন করলে পরিকাঠামো কিন্তু ঘাটতি রয়েছে। আজকে অনুষ্ঠানে প্রধান শিক্ষা সঞ্চালিকা সহ জনপ্রতিনিধিগণ আধিকারিক রয়েছেন, আপনারা কি পরিকাঠামো উন্নয়নের ব্যাপারে আবেদন রাখবেন?
আমরা প্রধান সাহেব ম্যাডামের কাছে আমরা আপত্তি, স্কুলের জন্য মাঠে একটু ব্যবস্থা করে দেন, কারণ আমাদের সামনে একটা পুকুর রয়েছে, ধসে চলে যাচ্ছে, ফলে আমাদেরকে একটা জাল দিয়ে ঘিরে রাখতে হয়েছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। ওনারা যদি এটা আরও সক্রিয় হন তাহলে ওইটা যদি প্রাচীরটা দেওয়া যায় তাহলে মাঠটাও বড় হবে, খেলাধুলার মানটা আরও উন্নত হবে। এটাই প্রধানের কাছে আমার ব্যক্তিগতভাবে স্কুলের তরফ থেকে অনুরোধ।
নাম ডেজিগনেশন?
আমি শ্রী কালবরণ শীল, কৃপানন্দ প্রাথমিক প্রধান শিক্ষক।
আমার খুব ভালো লেগেছে। সুস্নাত ঘোড়াই কৃপানন্দপুর প্রাইমারি স্কুলের ছাত্র, উনি রাজ্য রাজ্য স্তরে দ্বিতীয় হয়ে হয়েছে। আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং এই কৃপানন্দপুরের শিক্ষক শিক্ষিকা সবাই আমরা গর্বিত। আমি আশা করছি আরও শিক্ষা এবং খেলাধুলায় এই কৃপানন্দপুরের স্কুলে ছাত্ররা ভালো করতে পারে, এই কামনা করছি।
নাম পরিচয়?
গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান ফুকুরানী মণ্ডল।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।